একদিকে পুরো পরিষেবা নিয়ে সন্তুষ্ট নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই মধ্যে ইংরেজবাজার শহরের ফুলবাড়ী মোড় এলাকার এক বেসরকারি চিকিৎসা কেন্দ্রের বজ্র হাইড্রেনে ফেলার অভিযোগ উঠল ইংরেজবাজার পুরসভা এলাকায়। ওই বেসরকারি চিকিৎসা কেন্দ্রের কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় কাউন্সিলর শম্পা সাহা বসাক। উল্লেখ্য, ইংরেজবাজার পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের ফুলবাড়ী মোড় এলাকার একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্র রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই চিকিৎসা কেন্দ্রের বজ্র হাইড্রেনে ফেলা হচ্ছে। বারবার নিষেধ করা সত্ত্বেও চিকিৎসা কেন্দ্রের কর্তৃপক্ষ কোনো ভ্রুক্ষেপ করেননি। বাধ্য হয়ে স্থানীয় কাউন্সিলর শম্পা সাহা বসাক জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও ইংরেজবাজার পুরসভার অভিযোগ দায়ের করতে চলেছেন।
আমাদের ফুলবাড়িতে মাদ্রাসি নার্সিংহোম রয়েছে। ওইখানে নার্সিংহোমের যাবতীয় মানে সে জিনিসপত্র যা ব্যবহার করে সব জিনিস ওই হাইড্রেনে ফেলে দেয়। আর হচ্ছে আমরা হচ্ছে ওনাদেরকে অনেকবার বারণ করেছি যে ওই ইসে ড্রেনে যাতে না ফেলে, তার সত্ত্বেও ওখানে ফেলছে জিনিসগুলো, সিরিঞ্জ ফেলে এবং কি যা কিছু ব্যবহার করে ওনারা সব কিছুই হাইড্রেনে ফেলে।
কী কী জিনিস ফেলা হচ্ছে?
আম হ্যাঁ, অনেকবার বলা বলা হয়েছে ওদেরকে।
এর আগেও কি সতর্ক করা হয়েছিল? তো এই বিষয়ে কি আপনারা কোনো অভিযোগ জানাবেন?
হ্যাঁ, জানিয়েছি।
কোথায় জানিয়েছেন?
আমরা পৌরসভাতেও জানিয়েছি, পৌরসভাতে চিঠিও দিয়েছি, তারপর হচ্ছে সিওএইচ অফিসেও জানিয়েছি, আর ডিএম অফিসেও চিঠি দিব।
এই যে নোংরাগুলো ড্রেনের মধ্যে ফেলা হচ্ছে, এটাতে কি কি সমস্যা হচ্ছে?
লেবাররা যখন পরিষ্কার করতে যাচ্ছে, লেবারদের অনেক ক্ষতি হচ্ছে, লেবারদের হয়তো পায়ে ফুটে যাচ্ছে সিরিঞ্জগুলো।
আপনার নাম?
আমার নাম শম্পা সাহা বসাক।
নোংরা তো বিশাল একটা বাজে ব্যাপার না?
ধরে রাখো, ধরে রাখো একটু।
অনেক পাইপ উঠে গেছে এটা।